পার্থক্য আছে কি?
মায়ের সম্পদেও ছেলে মেয়েদের হক ওই রকমই যেমন বাবার সম্পদে। আমাদের দেশের মূর্খ লোকদের এরকম ধারণা যে মায়ের সম্পদে মেয়ের হক বেশি আর বাবার সম্পদে ছেলের হক বেশি, ভুল ধারণা এগুলি। আল্লাহ পাক পুরুষ মহিলা মা বাবা দুজনকে বলছেন ইউসিকুমুল্লাহ ফি আউলাদিকুম, তোমাদের ছেলে মেয়েদের ক্ষেত্রে আল্লাহ আদেশ করছেন লিযাকারে মিসলু হাযযিল উনসায়াইন, ছেলেকে দুই মেয়ের সমান দেবে। স্পষ্ট আল্লাহ পাকের কথা। জি,
ছেলে মেয়ের সাথে আলোচনা সাপেক্ষে এবং সম্পত্তি সম্মতি সাপেক্ষে যদি ভাগ বাটোয়ারা করা হয় তাহলে গুনাহ হবে কিনা? যেমন একজনের দুইটা বাড়ি থাকলে দুই ছেলের মধ্যে ভাগ করলো, যদিও মূল্যের তারতম্য।
মূল্যের তারতম্য থাকলে সেই ঘাটতিটা পূরণ করে দেবে অন্য জমি জায়গা বা সম্পদ দিয়ে টাকা দিয়ে। এটা হচ্ছে ইনসাফ। অনেক সময় চক্ষু লজ্জায় আব্বা যখন সিদ্ধান্ত নিচ্ছে তাহলে কি করে বলবো, অনেক মনক্ষুণ্ণ হয়ে যাবেন, মনে কষ্ট পাবেন, অথবা ভাই মনে রাখবে যে এরকম আপত্তি করেছিলাম, এগুলি সমস্যা থাকতে পারে। অনেক সময় খুলে বলছে না কিন্তু মন থেকে রাজি নয়, সেই জন্য আপনি এরকম জুলুম করবেন না। আর একটি মাসলা এইরকমই ছিল, কি যেন জরুরি, দেখি মনে হলে বলছি ইনশাআল্লাহ। হ্যাঁ বলেন,
যদি কোনো ছেলে বাবার কাছে অন্য ছেলের চেয়ে বেশি টাকা পয়সা দেয় তাহলে বাবা তার ওই ছেলেকে বেশি সম্পদ দিতে পারবে।
থামেন। আর একটি কথা এখানে জরুরি বলা, সেটা হচ্ছে গতকালকে কে যেন জিজ্ঞাসা করছিল, বলছে আমার বোনকে আমরা জমি দিতে চাই, তো বোনই নিতে চায় না, বলছে নিলে আর আসার রাস্তা থাকবে না। কি হিন্দু প্রথা এটি, জমি জায়গাগুলো আমাকে দিয়ে দেন আর ওর চাইতে ভালো করে খাওয়াবো আমি, ঠিক না? যে কোনো লোককে যদি জমি দিয়ে দেন তো ভালো করে খাওয়াবে, কারণ আপনার জমি ভোগ করছো, খাওয়াবে না কেন? তাহলে আপনার আত্মীয়তার সম্পর্ক কোথায়? তাহলে ভাই বোনের আত্মীয়তার সম্পর্ক কোথায়? জমি দিয়ে রাখবো ভাইরাকে, তাহলে খাওয়াবে, ওদের বাড়ি গিয়ে উঠতে পারবো। আর এই রোগ আমি ছোটকালে মনে পড়ছে, আমার মা খালারা তাই বলতো, আমার মনে পড়ছে ভালো করে, জমি জায়গা নিতে যাবেন না, ভালো জমি জায়গা আছে, না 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 চাইবো না, চাইলে কি আর যাবো না, রাস্তা বন্ধ হয়ে যাবে যাবার, জমি নিলেই রাস্তা বন্ধ হয়ে যাবে। তাহলে ভাই বোনের সম্পর্ক কোথায়? মামার ভাগ্নের সাথে সম্পর্ক কোথায়? রাহেমের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক নেই, তাহলে পয়সার সম্পর্ক, জমি জায়গার সম্পর্ক। হিন্দু সভ্যতা কি জন্য এইসব হিন্দু সভ্যতা যে ঢুকে আছে এখন পর্যন্ত মুসলিমদের মধ্যে, আল্লাহ পাক জানে।
যদি কোনো ছেলে বাবার কাছে অন্য ছেলের চেয়ে বেশি টাকা পয়সা দেয় তাহলে বাবা তার ওই ছেলেকে বেশি সম্পদ দিতে পারবে।
বেশি টাকা পয়সা দিচ্ছে, নিজের টাকা তো, আপনি আপনার টাকা আপনি বেশি দিচ্ছেন, অন্য ছেলে কম দিচ্ছে। আপনার টাকা নিজের ইচ্ছে যেখানে সেখানে ব্যবহার করবেন, নিজের খাওয়া দাওয়া প্রয়োজন ছাড়া বাকি টাকা আপনি বেশি দেন, সুতরাং আপনার নামে বেশি প্রপার্টি করা উচিত। এই ক্ষেত্রে আমানত খেয়ানত, আমানত এই ক্ষেত্রে আমানত জরুরি, খেয়ানত করা জায়েজ নাই। তবে যদি দেখা যায় যে একটি ছেলেকে বেশি লেখাপড়া করাতে পারেনি অভাবের সময়, সুতরাং ওই দিকে ঘাটতি রেখেছে। আর একটি ছেলেকে আল্লাহ দিয়েছিল, পরে পয়সা হয়েছে, তখন বেশি পড়াশোনা করাতে পেরেছে, যে ছেলেটিকে শিক্ষিত করেছে তার জন্য যথেষ্ট টাকা পয়সা খরচ করছে, তাই বেশি ইনকাম করে দিচ্ছে। এই ক্ষেত্রে ছেলেকে বলে নেবে যে বাবা তোমাকে পড়াশোনা অনেক টাকা পয়সা খরচ করেছি, আর এ তোমার বড় ভাই তাকে আমরা চাষি বানিয়ে রেখে দিচ্ছি, অভাব ছিল পড়াইতে পারিনি, সুতরাং তোমার ধন সম্পদ থেকে তাকে আমি কিছু দিতে চাই, তোমাকে জানিয়ে। ইল্লা বিতিবে নাফসিহি, তার মনকে খুশি করে তাকে বলে নেন, চুরি করে নয়, জবরদস্তি করে নয়, খেয়ানত করে নয়।
এক ভাই বলছেন যে আমার সম্পদে কি ভাই বোনদের হক আছে?
আপনার সম্পদে আপনার ছেলে মেয়ে যদি থাকে, আপনার ইন্তেকাল হয়ে যাচ্ছে, ওই সময় যদি আপনার ছেলে মেয়ে থাকে তো আপনার ছেলে মেয়ে পাবে, ভাই বোন পাবে না। আপনার ছেলে মেয়ে পাবে, আব্বা পাবে। কিন্তু যদি এরকম হয় যে আপনার ছেলে মেয়ে নেই আর আপনার ইন্তেকাল হয়ে গেল, আপনার ধন সম্পদ আছে, আব্বা আম্মা থাকলে তারা পাবে, আব্বা আম্মা থাকতে আপনার ভাইরা পাবে না, কিন্তু আব্বা আম্মাও নেই আর ছেলে মেয়েও নেই, তাহলে ভাই বোন অবশ্যই পাবে, ভাই বোন অবশ্যই পাবে। অথবা শুধু স্ত্রী আছে, বিয়ে করেছেন, ছেলে মেয়ে নেই, তাহলে আপনার স্ত্রী অল্প কিছু পাবে, অল্প কিছু, চার ভাগের এক ভাগ পাবে ছেলে মেয়ে না থাকলে, ছেলে মেয়ে থাকলে আট ভাগের এক ভাগ পাবে। আর একটা মেয়ে আছে হয়তো অর্ধেক পেলে, যেমন শুনলেন শুরুতে, বক্তব্যের শুরুতে শুনেছেন, বাকি বাকি ধন সম্পদ আপনার ভাই বোনেরা পাবে। জি,
পিতামাতা
এমনিতে বেঁচে থাকাকালীন আপনার সাথে সদ্ব্যবহার পাবে, সদাচরণ পাবে। সুতরাং ভাই বোন আছে, তাদের জন্য উপহার দেওয়া, তাদেরকে গিফট দেওয়া, কারণ উপহার দিলে ভালোবাসা সম্প্রীতি বাড়ে, এগুলি বাড়াইতে হবে, অবশ্যই বাড়াইতে হবে। এই নয় যে আপনি টাকা পয়সা ইনকাম করছেন, কৃপণ থাকবেন, দেশে গেছেন তো আপনার ভাই দেশে থাকে, তার জন্য একটা জায়নামাজ নিয়ে যাবেন না, তার ছেলে মেয়েদের একটা ঘড়ি নিয়ে যাবেন না, তার মেয়ের একটা বিবাহ আছে তো একটা অলংকার নিয়ে যাবেন না, এগুলি না, অবশ্যই করবেন। এগুলি এগুলি যেগুলি করণীয় সেগুলি করবেন। এগুলি করলে তো মানুষ একবারে সর্বনাশ হয়ে যায় না, এগুলি করলে আল্লাহ বরকত দেবে। সর্বনাশ ওখানে যেখানে আপনি যা কিছু ইনকাম করলেন দু চার দশ বছর ধরে সব আপনার বাবা খেয়ে বসলো, এগুলি হচ্ছে সমস্যা।
কোনো ব্যক্তির যদি সন্তান না থাকে তার পালিত সন্তানেরা কি অংশ পাবে?
না, পালিত সন্তান সন্তান নয়, আল্লাহ পাক সূরা আহজাবে উল্লেখ করে দিয়েছেন। সুতরাং পালিত সন্তান কোনো কিছু পাবে না। ইল্লা আপনার যদি ওয়ারিসিন যারা আছে তাদেরকে দিয়ে, মানে ওয়ারিসিন হয়তো মেয়ে শুধু, বা যদি আপনি কিছু ওসিয়ত করতে চান, ওসিয়ত তিন ভাগের এক ভাগ করা যেতে পারে, ওসিয়ত করতে পারেন। আপনার ছোট থেকে মানুষ করেছেন ছেলেটিকে, কিছু দেবেন তো তিন ভাগের এক ভাগ ধন সম্পদ থেকে তার কম, তিন ভাগের এক ভাগের কম আপনি দিতে পারেন, তার বেশি নয়। জমি জায়গায় ভাগ দেবেন যে আমার মেয়ে আছে, মেয়েকে যা দিলাম তার সমান দিয়ে দিলাম, জায়েজ নেই। বা মেয়েকে যা দিলাম তার দ্বিগুণ দিলাম, না, হারাম, এসব জায়েজ নেই, কারণ পাল পালিত সন্তান সন্তান নাই। জি,
পিতামাতা যদি নামাজি বা
তারপরে পর্দা করতে হবে, পালিত সন্তান আপনার স্ত্রীকে পর্দা করতে হবে। ছোটতে লালন পালন করলেন, আপনার আম্মা কোলে পিঠে উঠিয়েছে, সাবালক হওয়ার পর ওটা কি আপনার আপনার স্ত্রী সন্তান? আপনার স্ত্রী আজনবী লোক, আপনার স্ত্রীকে পর্দা করতে হবে। আপনার অন্য মেয়েরা থাকলে পর্দা করতে হবে, আপনার বোন থাকলে ফুফু নয়, তাদের পর্দা করতে হবে, পর্দা করতে হবে।
পিতামাতা যদি নামাজি বা ইমানদার না হয় তবে কি তাদের বদদোয়া কবুল হবে?
পিতা পাতা পিতা মাতা যদি নামাজি না হয়, হ্যাঁ, কাফের হয়, মুরতাদ হয়, আর তাদের ন্যায্য হক না দেন, তাহলে বদ্ধ কবুল হয়ে যাবে। ন্যায্য হক শুনলেন, খাওয়া দাওয়া, ভরণ পোষণ, চিকিৎসা। আর একটা কথা বলা হয়নি, বাড়িঘর। কেন বাড়িঘর আছেই সেজন্য আমাদের দেশে আরবদের মতো হইলে তো চল্লিশ শতাংশ এখন আরবদের বাড়িঘর নেই, না আমাদের দেশে তো একটা গরিবেরও বাড়িঘর আছে। আপনার আব্বার বাড়িঘর নাই, তাহলে প্রথম বাড়িঘর দিতে হবে, এগুলি দিতে হবে। যদি আপনার আব্বা কাফের বা আপনার আব্বা বেনামাজি, সেজন্য তোমাকে তোমাকে বাড়ি দিয়ে কি হবে না, বদ্ধ করলে বদ্ধ কবুল হয়ে যাবে, কারণ আপনার কাছে সে অধিকার রাখে বাড়ি পাওয়ার, ঘর পাওয়ার। আপনি যেই ঘরে থাকেন তার চেয়ে ভালো ঘর দেওয়ার চেষ্টা করেন, বা তার মতো ভালো ঘর দেওয়ার চেষ্টা করেন। আপনি যেমন কম্বল ব্যবহার করেন সেই রকম কম্বল দেবেন আপনি। অনেকেই আপনার খাট, আপনার পালং, আপনার কম্বল, আপনার বিছানা কত সুন্দর, আপনার বৃদ্ধ বাবাকে ও পুরনো কোন কালকার হয়তো একটা ল্যাব দিয়ে রেখেছেন, না, ভালো তাকে লেবাস, পোশাক, কাপড় চোপড় দেন, ঘর দেন, এগুলো দেন। জি, হক যদি না দেন তাহলে বদ্ধ কবুল হয়ে যাবে। আর যদি হক দেওয়ার পরেও আপনি আপনার পুরো বেতন দেন না, সেই জন্য বদ্ধ দিচ্ছে। অনেক লোক আছে, অনেক লোক আছে যাদের বাবা মা বেতন পুরো পায় না, সেই জন্য বদ্ধ দিচ্ছে। আমি এক ভাইকে জানি, সে সৌদি আরবে থাকতো, দেশে গিয়েছে, দেশে যাওয়ার পরে সমস্ত টাকা দিয়েছে, পকেটে মাত্র পাঁচ হাজার টাকা রেখেছে। ছুটি থাকবো তিন মাস, পাঁচ হাজার টাকা কি পাঁচ হাজার টাকা, দীর্ঘদিন আগের কথা বলছি। তার আব্বা গ্রামে গ্রামে বলে বেড়ায় যে আমাকে ফকিরের ভিক্ষা দিল আমার ছেলে, সৌদি আরব থেকে এসে আমাকে ফকিরের ভিক্ষা দিল, কিছুই দিল না, সব নিয়ে থেকে গেল। এই বদনাম করে বেড়ায়, বদনাম করে বেড়ায়। এইরকম জালেম বাবা যদি সারা রাত দিন দোয়া করে, আল্লাহ পাক দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ তাআলা, কারণ সে জালেম জুলুম করছে। এতগুলি দিয়ে দিয়েও একটু বদনাম করে বেড়াচ্ছে গ্রামে গ্রামে, তারপরে আবার আজুল অত্যাচার।
কেউ বিয়ে না করলে তার সম্পদের মালিক কে কে হবে?
বিয়ে না করলে বাবা মা মারা গেল, বিয়ে করেনি মারা গেছে, তাহলে বাবা মা বেঁচে তাহলে বাবা মা হবে, আর বাবা মা যদি বেঁচে না থাকে তাহলে ভাই বোনরা হবে।
একজন
কেউ যদি না থাকে বাইতুল মাল, একজন মানুষ মারা যাচ্ছে, তার আত্মীয় স্বজন কেউ নেই, তাহলে বাইতুল মাল মুসলিমদের বাইতুল মালে জমা হয়ে যায়।
একজন হাফেজ, একজন আলেম কতজন মানুষকে জান্নাতে নিতে পারে?
একজন হাফেজ বা আলেম জান্নাতে নিয়ে যেতে পারে দশজন বলে যে হাদিসটি আছে, আর আমাদের দেশের বক্তারা উল্লেখ করে, হাদিস আমার মুখস্থ আছে, কারণ ছোট কাল থেকে ওই হাদিস মুখস্থ করেছিলাম।
ওয়াশাফাউ ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুমুন নার। জাল হাদিস মুখস্থ আছে, কিন্তু হাদিস অত্যন্ত দুর্বল, সহিহ নয়। তবে হ্যাঁ, নেক লোকেরা যদি সৎ লোক হয় তাহলে সুপারিশ আছে। এই হাদিস ঠিক নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম সুপারিশ করবেন, অন্য আম্বিয়া সুপারিশ করবেন, সাহাবায়ে কেরামরা সুপারিশ করবেন, আইম্মায়ে কেরাম আল্লাহর নেক বান্দারা সুপারিশ করবেন। কে করবেন আল্লাহর নেক বান্দা বলা যাবে না, শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্বিয়া ছাড়া অন্য কারো কথা বলা যাবে না। কে নেক আল্লাহর কাছে আর কে সুপারিশ করবেন। তবে নেক লোকেরা সুপারিশ করবেন। সুপারিশ কার জন্য হবে? এমন নয় যে আপনি বেনামাজি আর আপনার ভাই মাশাআল্লাহ একটা হাফেজ বানিয়েছেন আর আপনাকে বেনামাজি কি জান্নাত নিয়ে চলে যাবে, এমন নয়। আল্লাহ বলছেন বেনামাজির ক্ষেত্রে ফামাতান ফাহুম শাফাআতু শাফিঈন, সুপারিশকারীর সুপারিশ বেনামাজির ক্ষেত্রে কাজে আসবে না। যারা বলেছিল লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না তাই জাহান্নামে। তাহলে বোঝা গেল যে ফরজ ওয়াজিব আদায় করে কিছু ভুল ত্রুটি যদি থাকে সেই ক্ষেত্রে সুপারিশ হবে, আযাব হালকা হওয়ার ক্ষেত্রে, আযাবের সময় সংক্ষিপ্ত হওয়ার ক্ষেত্রে ইত্যাদি। হয়তো দশ বছর জাহান্নাম হুকুম হয়েছে, ওই পাঁচ বছর হয়ে গেল সুপারিশ। কিন্তু বেনামাজের জন্য সুপারিশ, মুশরিকের জন্য সুপারিশ না, সুপারিশ নেই, কারো সুপারিশ নেই।
কাউকে হযরত বা হুজুর বলে সম্বোধন করা যাবে কিনা?
হজরত হুজুর এগুলো জনাবের মতো যদি অর্থ বহন করে তাহলে ঠিক আছে, এই অর্থে। যেমন মিশরের বলে হাজরাতাক, আর আমাদের দেশের হজরত বা হুজুর বলে মানে জনাবের অর্থে। বাংলা ইংলিশের শিক্ষকদেরকে মহাশয় বলছেন বা স্যার বলছেন, আর ওটাই যদি হজরত আর হুজুর বলে তাহলে ঠিক আছে। আর যদি অন্য কোনো অর্থ এর ছাড়া এর বেশি হয় তাহলে ঠিক হবে না মনে হয়। তবে এতটুকু হইলে আমার মনে হয় আপত্তি নেই। জি,
প্রচলিত তাবলীগ জামাতের কর্মকাণ্ড সঠিক আছে কিনা?
তবলিগ জামাতের সম্পর্কে তাদের কিতাব খুলে কিছুদিন পরে শোনাবো ইনশাআল্লাহ তাআলা। আর কথা হচ্ছে কোরআন এবং হাদিসের তবলিগ করেন। আল্লাহ পাক বলছেন বাল্লিগ মা উনজিলা ইলাইক, কোরআন এবং হাদিসের তবলিগ করেন। কোরআন হাদিসের সাথে যে কথাগুলির মিল আছে সমস্যা, তারা নামাজ শিখাচ্ছে ভালো কথা, মানুষ দাড়ি ছাড়ছে তাদের কথায়, দিনদার ধার্মিক হচ্ছে, এই দিকগুলি ভালো। কিন্তু শিরক বিদাতের যদি শিক্ষা থাকে তাহলে সেগুলি বর্জন করেন। যদি শিরক বিদাতের শিক্ষা থাকে কিতাবে তাহলে সেগুলি কিতাব বর্জন করতে হবে। কোরআন এবং হাদিসের শিক্ষা দেন। মানুষকে যদি কোরআনের কথা শোনান, হাদিসের কথা, তফসিরের কথা শোনান, বুখারী মুসলিম মিশকাত শরীফ রিয়াজুস সালেহিন পড়ে শোনান তো অসুবিধা কি? এগুলি বেশি ভালো, কারণ এগুলি আল্লাহ এবং রসুলের কথা। আর মানুষের লেখা কথা, তাতে কিসসা কাহিনী, স্বপ্ন আর এইসব শিরকি বিদাতি কথাবার্তা, ওগুলো থেকে বেঁচে থাকেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়া মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
قال رسول الله صلى الله عليه وسلم: لأن يهدي الله بك رجلا واحدا خير لك من حمر النعم.